বৃষ্টি হলেই ড্রেনের দুর্গন্ধযুক্ত নোংরা জলে ভাসে রাজ্য সড়ক। চরম সমস্যায় স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ীরা। উদাসীন প্রশাসন, তীব্র কটাক্ষ বিজেপির। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস পঞ্চায়েতের। বঙ্গে বর্ষা এখনও না আসলেও রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি বাঁকুড়া জেলাতেও বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি হলেই ড্রেনের পচা দুর্গন্ধযুক্ত জলে ভেসে যায় রাজ্য সড়ক। যাতায়াতের ক্ষেত্রে যেমন চরম সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষদের, তেমনই আরও বেশি সমস্যায় পড়তে হয় স্থানীয় সাধারণ মানুষ থেকে স্থানীয় ব্যবসায়ীদের। বছরের পর বছর ধরে এই একই সমস্যায় ভুগছেন বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের পাত্রসায়ের গ্রাম পঞ্চায়েতের হাটকৃষ্ণনগর এলাকার সাধারণ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীরা। ড্রেনের জল যখন রাস্তার উপর উঠে আসে, সেই সময় দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে ওঠেন এলাকার সাধারণ মানুষরা। স্থানীয় ব্যবসায়ীরা জানাচ্ছেন, গত 10 বছর ধরে এই এলাকায় রাজ্য সড়কের পাশে থাকা ড্রেন সংস্কার হয়নি, যার কারণে প্রতি বছর বর্ষাকাল এলেই তাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সরকারের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। বৃষ্টির পরিমাণ একটু কমতেই স্থানীয় ব্যবসায়ীদের দেখা যায় লাঠি হাতে দোকানের সামনে জমে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করছেন। তবে এই সমস্যা থেকে কবে তারা মুক্তি পায়, সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। আর এই নিয়ে শাসক দল এবং স্থানীয় প্রশাসনের গাফিলতিকে দায়ী করেছে বিজেপি।
দেখুন, এই ড্রেনটার এতটাই চাপ, গোটা কৃষ্ণনগরের জল, সাত আটটা বুথের জল এই ড্রেনটার ওপর দিকে যায়। তা এটা দীর্ঘদিন কয়েক বছর যাবৎ এটা কোনো সংস্কার নেই, কোনো কিছু কাজ নেই। আপনার গাড়ি পারাপারের অসুবিধা, জনসাধারণের অসুবিধা, দুর্গন্ধময় জল বাড়ির ভিতরে ঢুকছে, দোকানের ভিতরে ঢুকছে, গাড়ি গেলে ছিটকে দোকানের ভিতর দিকে আসছে, মানুষজন চললে গাড়ি গেলে ভিজে যাচ্ছে। এই অবস্থাতেই ড্রেনটা পড়ে আছে, কোনো ড্রেনের কোনো সংস্কার নেই, কোনো কিচ্ছু নেই। আর আমি বিডিও সাহেবকেও বলবো যে এগুলোর প্রতি একটু ধ্যান দিন, এগুলোর প্রতি একটু নজর রাখুন, কারণ সাধারণ মানুষ অতি কষ্ট আছে, এগুলো একটু দেখভাল করার চেষ্টা করুন।
কাদের গাফিলতি রয়েছে?
এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন ধরে অবগত হয়ে আছি। আমি এর আগেও পঞ্চায়েতে জানিয়েছি এবং এই রিসেন্ট যে আমাদের বোর্ড মিটিং হয়েছে পঞ্চায়েতে, সেই বোর্ডেও আমি প্রধান ম্যাডামকে জানিয়েছি যাতে করে ওই ড্রেনটি সংস্কার করা যায় এবং যাতে করে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। আর মূল বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে 100 দিনের প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া, সেটা পশ্চিমবঙ্গের উপরে এই বন্ধ করে দেওয়ার ফলে আমাদের কিছু কিছু কাজ আটকে পড়ে আছে। কেন্দ্রীয় সরকার চাইছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে এইভাবে জব্দ করে দেওয়ার, কিন্তু সেটা তো সম্ভব নয়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে তার ফান্ড থেকে বা ওন ফান্ড থেকে যা করে যাতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত জেলাতে উন্নতি বা উন্নয়নের ব্যবস্থা করা যায়।
এটা কি
না, এটা আমাদের সরকারের কোনো গাফিলতি না। এবার দেখুন, আমাদের পঞ্চায়েত হচ্ছে পাত্রসায়ের ব্লকের সবচেয়ে বড় পঞ্চায়েত এবং এখানে প্রায় 21টা সংসদ, 23 জন মেম্বার। এত বড় পঞ্চায়েতে সামান্য ওন ফান্ড তো সামান্য, আর সরকারি কোনো প্রকল্প থেকে টাকা নিয়ে কখনো ড্রেন সংস্কার করা যায় না, শুধুমাত্র ওন ফান্ড ছাড়া। এবার ওন ফান্ড থেকে যেটুকু টাকা তুলছে সেটুকু প্রত্যেকটা পঞ্চায়েতেই বা প্রত্যেকটা বুথেতেই কাজ হচ্ছে। সেই হিসেবে এই সংসদেও আমাদের কাজ হবে, আমরা জানিয়েছি, আশা করি খুব সত্বর হবে।